শীতকাল মানেই হচ্ছে পিঠাপুলি খাওয়ার সিজন। বিভিন্ন ধরনের পিঠা যেমন ভাপা পিঠা, পাটিসাপটা, চিতই ইত্যাদি পিঠাগুলো এই সময় যেমনটা তৃপ্তি নিয়ে খাওয়া যায়, তেমন তৃপ্তি অন্য সময়ে পাওয়া যায় না। এইসব পিঠাগুলো আবার বাহারি ধরনের করে বানানো যায়। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to Ema's Snippets. যেহেতু শীতকাল চলছে, তাই কিছুদিন পর পর আমি পিঠা বানানোর চেষ্টা করি। আজকেও রেগুলার রান্নার পাশাপাশি বানিয়েছি পাটিসাপটা পিঠা। রেগুলার রান্না হিসেবে আজকে ছিল চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া আর গাজরের একটা মিক্সার সবজি, ডিম ভাজি আর মাছ ফ্রাই। সকালে ব্রেকফাস্ট হিসেবে পাটিসাপটা পিঠা বানিয়েছিলাম। এই পিঠাটা আগেও একবার বানিয়েছিলাম আমার শ্বশুরবাড়িতে। ওয়েট, ওই পিঠাগুলোর ছবি আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে, এগুলো হচ্ছে আমার ফার্স্ট টাইম বানানো পাটিসাপটা পিঠা, আর আজকে সেকেন্ড টাইম বানালাম। এগুলো আজকের বানানো। আজকের পিঠার ক্ষীরটা দারুণ হয়েছে, অবশ্য আম্মু হেল্প করেছিল এটাতে। ভিউয়ার্স, পিঠাগুলো কেমন হলো জানাবেন। এরপর লাঞ্চের জন্য এক সাইডে ভাত আর এক সাইডে সবজি রান্নার জন্য গরম তেলে থেতলানো রসুন দিয়েছি। এখানে মিষ্টি কুমড়া আর গাজর কেটে রাখা হয়েছে। আর এখানে আম্মু পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছ নিয়েছে। আরও দিব শিমের বিচি। রসুনগুলো ব্রাউন কালার হয়ে এলে একে একে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, হলুদ, আদা রসুন বাটা, জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু পানি দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে ভাতের মার ফেলার সময় হয়ে এলো। এরপর কয়েকটা টমেটো কেটে দিয়েছি। দেন আবার ঢাকনা দিয়ে আরও কষিয়ে নিলাম। এরপর সবজিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকনা দিলাম। একটু কষানোর পর পানি দিয়েছি। রান্না হোক আস্তে আস্তে। আজকে ডিম সিদ্ধ করব না, ভাজি করব, তাই সেই প্রিপারেশন নিয়েছি। প্রথমে বাটিতে নিয়ে মনে হলো চারটা ডিম এখানে হবে না, তাই একটা প্যানে নিয়েছি। দেন ডিমগুলো ভেঙে মিশিয়ে ঢাকনা দিয়ে ফ্রিজে রাখলাম। খাওয়ার সময় হলে ভেজে নিব, গরম গরম খেতে খুব ভালো লাগবে। অন্যদিকে সবজিগুলো কুক হয়ে এলে শিমের বিচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। দেন ধনে পাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট পর নামিয়ে নিলাম। ও হ্যাঁ, এখানে একটু লবণ কম হয়েছিল, তাই আম্মুর কথা মতো আর একটু লবণ দিতে হয়েছিল। ব্যাস, লাঞ্চ রেডি। সন্ধ্যায় পাটিসাপটা খেয়েছি। ডিনারের জন্য সবজি তো ছিলই, তাই এক সাইডে ভাত আর অন্য সাইডে রূপচাঁদা মাছ ফ্রাই করেছি। দুধ গরম করার পর আমার কাজ শেষ। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্রতিদিনের ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।